নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে একলব্য তো আহিরির উপরে খুব রেগে যায়। আহিরি যখন ফোন করে তার সাথে রাগ করে কথা বলতে থাকে, আর একলব্য বলে আহিরিকে যে আমি তোমাকে বারবার বলেছিলাম যে যা কিছু প্ল্যান করবে আমাকে আগে জানাবে, কিন্তু তুমি তুমি আমার কোনো কথাই শুনছো না। দেখো আহিরি, আমি তোমাকে আজ পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমার জানি যে আমি কেমন মানুষ, তুমি খুব ভালো করেই জানো, আর তাই আমার যেন কখনো না মনে হয় যে তোমার এইসব ভালোবাসা ফেক, আর তোমার থেকে আমার এক্সপেক্টটাও যেন না কমে যায়। এরপর আহিরি বলে, আমি তো এসব কিছু করেছি যাতে আমরা ভালো থাকি, কিন্তু তুমি তো বুঝতে চাইছো না। তখন একলব্য বলে যে আমার ভালোবাসার ডেফিনেশনটা না আমি এভাবে লিখিনি আহিরি, সেটা তুমি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এরপর রাঙা তো ফোনটা, এরপর একলব্য তো ফোনটা কেটে দেয় রেগে। তারপর থেকে রাঙা তো দরজার বাইরে দাঁড়িয়ে সমস্ত কথা শুনছিল। এবার দেখা যায় অন্যদিকে দেখা যায় যে ধ্রুবরা তো প্লেন হাইজ্যাক করার কথা ভাবছে, আর তখনই যখন ওরা দেখে যে 22শে জানুয়ারি একলব্যর প্লেন রয়েছে, তখন তো ওরা আরও খুশি হয়ে যায়। এরপর ওই টেরোরিস্টটা বলতে থাকে, আমি শুধুমাত্র জেল থেকে পালিয়েছি প্লেন হাইজ্যাক করব বলে নয়, ওই রাঙামতিকে শেষ করে দেবো, আর ওই রাঙামতির হাজবেন্ড যে প্লেনটা চালাবে আমরা ওই প্লেনটাই হাইজ্যাক করব। ওদিকে দেখা যায় সাত্যকি তো সকালবেলা যখন নিউজ পেপারটা দেখে তখন সে ভয় পেতে থাকে আর বলে চিৎকার করে যে এই রাঙা যতদিন আমাদের বাড়িতে থাকবে না ততদিন আমরা শান্তি মতো ভালোভাবে থাকতেই পারবো না। এটা শুনে সবাই তো অবাক হয়ে যায়। তখন কৃষ্ণা বলে, কেন রে, কি হয়েছে, রাঙা আবার কি করলো? এরপর শুভ সবাইকে বলে যে যে রাঙাকে ওই নেকলেস চুরি করার জন্য পাঠিয়েছিল না, সেই লোকটা জেল থেকে বেরিয়েছে, আর জেল থেকে বেরোনোর আগে দেওয়ালে লিখে দিয়ে গেছে যে ও রাঙাকে শেষ করে দেবে। এরপর সাত্যকি তো চেঁচামেচি করতে থাকে। তখন কৃষ্ণা বলে, তুই এত চেঁচামেচি করছিস কেন? আর তাছাড়া এগুলো তো রাঙা করেনি, এটা তো বৃন্দা করেছিল, আর তাছাড়া সে কি এমনি এমনি ঢুকে যাবে নাকি? তখন সাত্যকি বলে, হ্যাঁ এমনি এমনি ঢুকবে না, হাতে বন্দুক নিয়ে ঘুরবে, আর এই আমাদের সবাইকে দেখেছো তো খুলে উড়িয়ে দেবে। এরপর নবারুণ, একলব্য, প্রমিতা সবাই এসে যায়। তখন সাত্যকি সবাইকে বলতে থাকে যে ধ্রুব জেল থেকে বেরিয়ে গেছে, পালিয়ে গেছে। তখন নবারুণ বলে কি? তখন সাত্যকি আবার বলতে থাকে যে হ্যাঁ, আবার বড় বড় করে লিখে দিয়ে এসেছে যে রাঙাকে শেষ করে দেবে। এবার বলো, এই রাঙার জন্য আমরা কি শান্তিভাবে থাকতে পারবো না? ওর জন্য আমরা কেন এত মেন্টাল প্রেশার নেব? তখন সাত্যকি বলে, এক কাজ কর, তুই একলব্য আর রাঙা যেন এই বাড়ি থেকে চলে যায়, তাহলে ওরা এসে আর রাঙা আর একলব্যকে না খুঁজে পেয়ে আমাদের তো কিছু করবে না। এটা শুনে প্রমিতা তো হ্যাঁ হয়েছে। তখন প্রমিতা একলব্যকে বলে, একলব্য, তুমি যেটা কালকে করেছো সেটা কিন্তু একদম ঠিক করোনি, এবার তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি কি করবে। তখনই রাঙা আসে। রাঙা এসে বলে, আমা তুই একটু চুপ কর না, আর আমি সব জানি। তখন সাত্যকি বলে, কি জানিস? তখন রাঙা বলে, আমাকে পুলিশ অফিসার ফোন করে বলেছে যে ওই চোরটা জেল থেকে বেরিয়ে গেছে আর বলেছে আমাকে শেষ করে দেবে। রাঙা বলতে থাকে, মেজদাদা বাবু তুই একদম ঠিক কথাই বলেছিস, আমি যদি এই বাড়ি থেকে চলে যাই তাহলে কারো কোনো ক্ষতি হবে না। এটা শুনে প্রমিতা তো রাগ করে বলে, তুই এসব কি বলছিস রাঙা? তখন রাঙা বলে, হ্যাঁ মা, আমি ঠিক কথাই বলছি, আমি যদি এখান থেকে চলে না যাই তাহলে তোদের অনেক বিপদ হতে পারে। প্রমিতা তো এটা শুনে খুব রেগে যায়, বলে, তুই কি ভাবিস নিজেকে রাঙা, তুই মহান, তুই আমাদের কাছে কি তোর প্রাণের কোনো মূল্য নেই? যে লোকটা বেরিয়েছে সে তোকে শেষ করতে চায় রাঙা, তোকে, আর আমরা কিভাবে তোকে একা একা এভাবে ছেড়ে দেবো? আচ্ছা রাঙা, তুই তো আমাকে মা বলিস, তাহলে তুই ভাব একটা মা তার মেয়েকে কিভাবে এত বড় বিপদের মুখে ঠেলে দিতে পারে। তখন রাঙা বলে, আরে মা তুই চিন্তা করিস না, আমার কিছু হবে না, আর ওখানে থাকলে আমিও নিরাপদে থাকবো। এরপর রাঙা তো নিজের ব্যাগপত্র গুছিয়ে নিচে চলে আসে। সভ্য তখন প্রমিতাকে বলে, মা রাঙা কটা দিন ওখানে থাকুক না, তাছাড়া একাডেমি তো আমাদের থেকে বেশি দূরে না, আর তারপরে পুলিশ যখন ওই চোরটাকে ধরে নেবে তখন তো রাঙা আবার এখানে চলে আসবে, তাহলে ও ওখানে থাকুক না কিছুদিন, তাহলে আমাদের উপরেও বিপদটা আর আসবে না। এরপর রাঙা প্রমিতাকে বলে, মা আমি কোচ ম্যাডামকে ফোন করে দিয়েছি আর উনি আমাকে এক্ষুনি যেতে বলেছেন। আমিও চাই না ওই নকল করছে তোদের কোনো ক্ষতি করুক, তাই ওকে যতক্ষণ না পুলিশ ধরছে আমি ততক্ষণ বাইরেই থাকবো। প্রমিতা তো কাঁদতে কাঁদতে রাঙাকে জড়িয়ে ধরে, কিন্তু রাঙাও ভেতরে ভেতরে ভেঙে যায়, কিন্তু মুখে কাউকে কিছু বলে না, শুধু এটুকুই বলে, মা তুই একদম কাঁদবি না, আমি একদম ঠিক থাকবো, সুস্থ থাকবো। রাঙা যখনই বেরোতে যাবে তখন একলব্য এসে বলে, দাঁড়াও আমি যাবো। এটা শুনে রাঙা বলে, তোকে যেতে হবে না। তখন একলব্য তো রেগে যায়, বলে, চুপ, আমি তোমার গার্জেন এখনো, তাই তুমি কোথায় যাচ্ছ কোথায় থাকছো সেটা জানার অধিকার আমার আছে। তো রাঙা আর একলব্য বেরিয়ে যায়। আজকে এই পর্বটি শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।